প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার এবং অন্যান্য যারা আমার চ্যানেলটি দেখতেছো সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি গণিতের এ্যাসাইনমেন্ট-২-এ সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তরগুলো দিব। তা আশা করি সবাই আমার ভিডিওটা ভালোভাবে দেখবে এবং সমস্যাগুলো সমাধান করে নিতে পারবা। তো আমার চ্যানেল নাম হল আপন ঘরে শিক্ষা, এটা সবাই সাবস্ক্রাইব করো এবং বেল বাটন অন রাখো এবং একটু লাইক শেয়ার দাও। তাহলে শুরু করা যাক আজকে অ্যাসাইনমেন্ট। এই কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, এই প্রশ্নগুলোর জবাব এক এক করে আমি দেওয়ার চেষ্টা করতেছি। তো এক নম্বরে আছে P minus Q equals to 4, P Q equals to 16, P plus Q এর মান নির্ণয় করো। তোমাদের দেওয়া আছে এ মাইনাস বি সমান 4, আমি এ বির পরিবর্তে পি কিউ ব্যবহার করেছি। তাহলে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান 4 আর পি কিউ সমান 16। তা আমরা জানি P plus Q whole square equals to P minus Q whole square plus 4 P Q. এবার যদি আমি মান বসিয়ে দিই, এটার মান 4 whole square plus 4 into 16, তাহলে 4 স্কোয়ার মানে 16 প্লাস 4 ইন্টু 16 মানে 80, সরি 4 16 64, 64 প্লাস করলে হয়েছে 80। তাহলে A plus B whole square সমান 80 পেলাম, কিন্তু আমার মান বের করতে দিছি কি, হ্যাঁ পি প্লাস কিউ, তাই P plus Q whole square মান পেয়েছি, বের করতে বলা হয়েছে পি প্লাস কিউ, তোমরা বের করবে এ প্লাস বি। আচ্ছা, তাহলে P plus Q whole square equals to 80, তাহলে P plus Q equals to কী হবে, তাহলে এই স্কোয়ার যদি আমার এখান থেকে সরাতে হয় তাহলে ডান পাশে রুট দিতে হয়, তো প্লাস মাইনাস দিতে হয়, আগে দিয়ে দিলাম। তাহলে এটাকে 4 √5 হবে, এখানে 5 16 80, 16 এর বর্গমূল হলো 4 আর 5 থাকবে। তাহলে ক শেষ, মানে এক নম্বর শেষ।
এখন সময় রাত 8টা 30 মিনিট।
এবার আসি 2 নম্বর। হ্যাঁ, আমরা জানি হ্যাঁ এখানে আছে x minus 1 by x সমান 5, x cube plus 1 by x কিউবের মান নির্ণয় করতে বলা হয়েছে। আমি সেখানে m minus 1 by n দিয়ে অঙ্কটা করে দিয়েছি। আমরা জানি এখানে যেহেতু প্লাস এটা বের করতে বলছে, তাহলে এখানে আছে মাইনাস, এটাকে প্লাস করে নিতে হবে। তাহলে আমরা জানি m plus 1 by m whole square equals to m minus 1 by m whole square plus 4 into m into 1 by m। এখন এটার মান 5 হোল স্কোয়ার প্লাস এই এম এম এ কাটা থাকে 4, তাহলে 5 5 25 যোগ 4, তাহলে 29 প্লাস করলে 29। সুতরাং m plus 1 by m সমান কী হবে? Equals to root over 29। এবার আমরা যার মান বের করতে বলছে সেটার মান বের করে ফেলবো। হ্যাঁ, এটা ইকুয়ালস টু সূত্র লিখলাম m plus 1 by m whole cube minus 3 into m into 1 by m আবার m plus 1 by m। মান বসিয়ে দিই, root 29 whole cube minus 3 into এইটা এইটা কাটা, এটার মান হলো রুট ওভার 29। তাহলে এখন এটাকে যদি আমি কিউব আছে তিনবার লিখি তাহলে দুইবারে 29 রুট 29 হবে, মানে 29 root 29 minus 3 root 29। এখন যদি এটা 29টা থেকে তিনটা বাদ দিয়ে দিই তাহলে 26 রুট 29 হয়। তাহলে অ্যান্সার আমার 2 নম্বর শেষ হয়ে গেল। এবার আসি 3, বইয়ে পৃষ্ঠা 63 কাজ কয়ে এটা আছে, তোমরা ইচ্ছে করলে সেখানে একটু দেখতে পারো। এটা আছে এ দিয়ে, আমি করে দিছি এক্স দিয়ে, তাই x cube minus 21x minus 20। আমি এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্য। আমি সেই প্রক্রিয়াটা করলাম না, আমি প্রথম লাইনটা বুঝে নিছি যে এক্স মাইনাস ওয়ান হবে প্রথম, এক্স প্লাস ওয়ান হবে। এই জন্য আমি কি করছি, এটাকে লিখে নিছি x cube plus x square, and এটা বেশি, এটা আবার মাইনাস করে দিচ্ছি এক্স স্কোয়ার। এখন চিন্তা করছি আবার যদি আমার এক্স প্লাস ওয়ান কমন নিতে হয় তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে একটা মাইনাস এক্স আনতে হবে। এখন এখানে আমার দেখলাম আছে 21x, এখানে লিখছি একটা, তাহলে আরও মাইনাস 20x রয়ে গেল, আর মাইনাস শেষে 20 দিয়ে দিলাম। এবার প্রথম দুইটা থেকে কমন নিলাম, এক্স স্কোয়ার কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস ওয়ান। এই দুটার মধ্যে মাইনাস এক্স কমন যায়, তাই নিলাম মাইনাস এক্স কমন, তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখানে 20 কমন, তাহলে মাইনাস 20 কমন নিলে এইটাও মাইনাস এইটাও মাইনাস, দুটোটা প্লাস হয়ে যাবে, তাহলে এক্স প্লাস ওয়ান। এখন আমি যদি x plus one x plus one x plus one তিন জায়গায় আছে, একটা কমন নিলাম, তাহলে থাকে কি x square minus x minus 20। এখন এটাকে আবার মিডল টার্ম করা যায়, তা আমি মিডল টার্ম করে নিলাম, তাই এক্স স্কোয়ার 4 পাঁচা 20, তাহলে minus 5x plus 4x minus 20। তাহলে প্রথম দুইটা থেকে কি কমন যায়, এখান থেকে এক্স কমন যায়, তাহলে নেব কি এক্স মাইনাস 5 হয়, এক্স কমন গেলে এখান থেকে এক্স আর এখানে এক্স কমন গেলে থেকে মাইনাস 5, এখানে প্লাস 4 কমন, তাহলে হবে কি 4 কমন গেলে এখানে এক্স আর এখানে 4 পাঁচা 20, তাহলে আবার x minus 5 x minus 5 common, তাহলে নিলাম এক্স মাইনাস 5 কমন হলো এক্স প্লাস 4 অ্যান্সার। এবার আসি 4। 4 কি বলা আছে যে এক্স টাকার এক্স পার্সেন্ট সরল মুনাফায় 4 বছরের মুনাফা এক্স টাকা হলে এক্স এর মান কত? আমি সেখানে এ ব্যবহার করেছি। তাহলে দেওয়া আছে মূলধন পি সমান এ টাকা, মুনাফার হার আর সমান এ পার্সেন্ট, আর সময় এন সমান 4 বছর। সুতরাং মুনাফা আই সমান পি এন আর মান বসিয়ে দেই এ ইন্টু 4 ইন্টু এ, এর উপর পার্সেন্ট আছে এই জন্য নিচে 100 লিখবো, এ বাই 100। এখন তো টাকা, তাহলে আমরা এখান থেকে লিখলাম কি এতে এতে স্কোয়ার আর 4 দিয়ে এটাকে যদি কেটে দিই তাহলে 25 এত টাকা। এখন দেখো মুনাফা এখানে দেওয়া আছে এ টাকা, তোমাদের হবে এক্স টাকা, তাহলে আমরা এইটা সমান সমান এ লিখে নিতে পারি। তাহলে লিখলাম প্রশ্ন মতো এইটা ইকুয়ালস টু এ, এন্ড উভয় পক্ষ থেকে যদি আমি আর আর গুণ করে দিলাম তাহলে 20, এইটার সঙ্গে এটা গুণ হয়ে 25 হয়ে গেল। এন্ড উভয় পক্ষ থেকে একটা এ যদি বাদ দিয়ে দিই তাহলে এর মান পেলাম, ঠিক আছে। তাহলে এর মান 25 হলো, নির্ণয় মান ইকুয়ালস টু 25। এবার আসো 5 নম্বর, এই দেয়া আছে এখানে দিচ্ছে 1/p সমান এত, আমি সেখানে লিখছি 1/m সমান সমান এত, এন্ড এম স্কোয়ারের মান নির্ণয় করুন। তাহলে প্রথমে এটা লিখলাম, দেওয়া আছে 1/m সমান সমান এত, আর আর গুণ করি তাহলে এম ইন্টু হ্যাঁ সমান 1। এখন এম ইকুয়ালস টু তাহলে কি হবে 1 বাই এত, তাহলে 1 ইন্টু এইটা √5 প্লাস 2 গুণ করলাম, নিচে ওইটা গুণ করে দিলাম, তাহলে গুণ করলে কি পাওয়া যায়, এখানে হবে √5 প্লাস 2, আর এটা সূত্র √5 whole square minus 2 whole square. তাহলে রুট এর স্কোয়ারে যদি কেটে দেই তাহলে কি হয়, তাহলে এখানে হ্যাঁ এটা উঠাই নিলাম, তাই কেটে দিলে কি হবে 5 রুট এর স্কোয়ারে কাটা, আর এখানে হবে 4। তাহলে 5-এর থেকে 4 যদি মাইনাস করি তাহলে হবে 1, তার নিচে 1 লেখার প্রয়োজন নেই, তাহলে এটা লিখে দিলেই হয়ে গেল। সুতরাং এখন এম স্কোয়ার তোমরা বার করবা পি স্কোয়ার, তাহলে এই হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন এটাকে A plus B whole square সূত্রে নিলাম, A square plus twice A B plus B square, অর্থাৎ এখানে যেটা আছে সেটা দিয়ে root five square plus two into root five into two plus two whole square। তাহলে এটা এখানে হবে ফাইভ আর দুই দুগুণে চার, ফোর রুট ফাইভ, এখানে টু এর উপরে স্কোয়ার ফোর। এখন এইটা এটা যোগ করলে হয়েছে 9 প্লাস রুট ফাইভ। তাহলে অঙ্কগুলো হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমনিভাবেই অঙ্কগুলো সব প্রশ্নে যা দেওয়া আছে সেইভাবে করে নেবে। তো সকলকে আজকে আমার এই পর্বটা শেষ, এরপরের পর্বটা আবার সৃজনশীল নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ।